টাঙ্গাইলের সখীপুরে গৃহবধূকে শ্বাসরোধে হত্যা করেছে দুর্বৃত্তরা। সকালে বাড়ির পাশের ধানক্ষেত থেকে গলায় ওড়না পেঁচানো মরদেহ উদ্ধার করে পুলিশ। ময়নাতদন্তের জন্য মরদেহ মর্গে পাঠানো হয়েছে। নিহত আমিনা বেগম ঘোড়ারচালার সৌদি প্রবাসী দুলাল হোসেনের স্ত্রী। পুলিশ জানায়, গত রাতে আমেনা বেগম তার স্বামীর সাথে মোবাইলে কথা বলতে বলতে ঘর থেকে বেরিয়ে আসে। এরপর রাতে তাকে অনেক খোঁজাখুঁজি করেও পাওয়া যায়নি। সকালে তার মরদেহ দেখতে পেয়ে পুলিশে খবর দেওয়া হয়। সখীপুর থানার ওসি জানান, শ্বাসরোধে হত্যার পর তার স্বর্ণালঙ্কার লুট করেছে দুর্বৃত্তরা। এই ঘটনায় নিহতের মেয়ে মামলা করেছে।